মরক্কোর প্রাচীন ভূমি, যেখানে আটলান্টিকের ঢেউ আর সাহারার বালুরাশি মিশে এক রহস্যময় ইতিহাস রচনা করেছে। ওয়াত্তাসিদ রাজবংশের দুর্বলতা আর পর্তুগিজদের আগ্রাসনে যখন মরক্কো এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই এক নতুন শক্তির উত্থানের পদধ্বনি শোনা গেল। তারা ছিল সাদি আনরা, এক সম্ভ্রান্ত শরীফিয়ান পরিবার, যারা নিজেদের পরিচয় দিত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের বংশধর হিসেবে। হজরত আলী রদিয়াল্লাহ আনহু, হজরত ফাতিমা রদিয়াল্লাহ আনহা এর পবিত্র রক্তধারার উত্তরাধিকারী হিসেবে। তাদের এই বংশপরিচয় কেবল একটি দাবি ছিল না, এটি ছিল তাদের ক্ষমতার মূল ভিত্তি, এক গভীর আধ্যাত্মিক শক্তি যা মরক্কোর সাধারণ মানুষের হৃদয়ে অনুরণন তুলত। সুফিবাদের প্রতি তাদের শ্রদ্ধা এবং আল জাজুলির মতো সুফি শিক্ষকদের সান্নিধ্য তাদের এই আধ্যাত্মিক প্রভাবকে আরও সুদৃঢ় করেছিল। ওয়াত্তাসিদদের দুর্বল শাসনামলে এবং পর্তুগিজ আগ্রাসনের মুখে এ পবিত্র বংশপরিচয় সাদিয়ানদেরকে জনগণের কাছে এক ত্রাণকর্তা হিসাবে তুলে ধরার সুযোগ করে দেয়। ধর্মীয় বিশ্বাস ও জিহাদের আহ্বানের মাধ্যমে তারা বিক্ষিপ্ত উপজাতিগুলোকে একত্রিত করতে সক্ষম হয়, যা তাদের রাজনৈতিক ও সামরিক শক্তিকে অভাবনীয়ভাবে বৃদ্ধি করে। এটি কেবল তাদের ক্ষমতায় আসার পথকেই সুগম করেনি, বরং তাদের অন্যদের চেয়ে বেশি সফল হওয়ার পেছনে এক গভীর মনস্তাত্ত্বিক ও সামাজিক কারণ হিসেবে কাজ করেছিল। এ ধর্মীয় বৈধতা পরবর্তীতে উসমানীয়দের মতো শক্তিশালী মুসলিম সাম্রাজ্যের বিরুদ্ধে তাদের স্বাধীনতা ধরে রাখতেও সহায়ক হয়েছিল। আজকে আমরা শুনব সাদিয়ান সালতানাত তথা মরক্কোর সাদি সাম্রাজ্যের ইতিহাস। ষোড়শ শতাব্দীর শুরুর দিকে পনেরোশো দশ সালের আশেপাশে মরক্কো এক চরম সংকটের মুখে ছিল। ফেজ থেকে শাসন করা ওয়াত্তাসিদ রাজবংশ এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে তারা দেশের দক্ষিণাঞ্চলে পর্তুগিজদের আগ্রাসন রুখতে পারছিল না। পর্তুগিজরা আগাদির সহ বেশ কিছু উপকূলীয় শহর দখল করে নেয়, যা স্থানীয় মুসলিমদের জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়ায়। এই চরম মুহূর্তে মরক্কোর দক্ষিণের সুস উপত্যকায় মুহাম্মদ আল কাইম নামক এক সাহসী নেতা পর্তুগিজদের বিরুদ্ধে প্রতিরোধের ডাক দিলেন। তার নেতৃত্বে স্থানীয় উপজাতিরা একত্রিত হল। আল কাইমের সুযোগ্য পুত্ররা আহমাদ আল আরাজ এবং মুহাম্মদ আল শাইখ এ প্রতিরোধের মশাল হাতে নিলেন।
পনেরোশো পঁচিশ সালের মধ্যে আহমাদ আল আরাজ কৌশলে মারাকেশের নিয়ন্ত্রণ নিলেন, এমনকি স্থানীয় নেতাকে সরিয়ে দিয়ে শহরটিকে সাদিয়ানদের কেন্দ্রে পরিণত করলেন। এরপর তার ভাই মোহাম্মদ আল শাইখ পনেরোশো একচল্লিশ সালে পর্তুগিজদের কাছ থেকে আগাদির পুনরুদ্ধার করলেন। এ বিশাল বিজয় যা সাদিয়ানদের সামরিক সক্ষমতার প্রমাণ দেয়। অবশেষে পনেরোশো চুয়ান্ন সালে তিনি ফেজ দখল করে ওয়াত্তাসিদদের শাসনের অবসান ঘটালেন, যার ফলে প্রায় সমগ্র মরক্কো সাদিয়ানদের অধীনে চলে এল। পর্তুগিজ আগ্রাসনে মরক্কোর জন্য এক বিপর্যয় মনে হলেও এটি সাদিয়ানদের উত্থানের একটি প্রধান কারণ ছিল। পর্তুগিজদের উপস্থিতি স্থানীয় উপজাতিদের মধ্যে একজন শক্তিশালী নেতার প্রয়োজনীয়তা তৈরি করেছিল, যিনি জিহাদের ডাক দিয়ে তাদের একত্রিত করতে পারবেন। সাদিয়ানরা তাদের শরীফিয়ান বংশ পরিচয় এবং ধর্মীয় নেতৃত্বের কারণে এই শূন্যস্থান পূরণের জন্য আদর্শ ছিল। এই পরিস্থিতি সাদিয়ানদেরকে কেবল পর্তুগিজদের বিরুদ্ধে লড়াই করার সুযোগই দেয়নি, বরং তাদের ক্ষমতাকে দ্রুত সুসংহত করতেও সাহায্য করে। মোহাম্মদ আল শাইখ যখন মরক্কোর ক্ষমতা সুসংহত করছিলেন, তখন তিনি দূরদর্শিতার সাথে বুঝতে পারলেন যে কেবল পর্তুগিজদের তাড়িয়েই মরক্কো নিরাপদ নয়। পূর্বদিকে উসমানীয় সাম্রাজ্য তখন উত্তর আফ্রিকায় তাদের প্রভাব বিস্তার করছিল এবং মরক্কোকেও তাদের অধীনে আনার চেষ্টা করছিল। মোহাম্মদ আল শাইখ ওসমানীয়দের সামরিক কৌশল থেকে শিক্ষা নিয়েছিলেন। তাদের মতো করে নিজের সেনাবাহিনীকে আধুনিক বন্দুক ও কামান দিয়ে সজ্জিত করেছিলেন। কিন্তু তিনি উসমানীয় সুলতানকে সর্বজনীন খলিফা হিসাবে মেনে নিতে অস্বীকার করলেন। তিনি নিজেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হিসাবে খেলাফতের দাবি করতেন, যা ওসমানীয়দের কাছে এক বড় হুমকি ছিল এবং তাদের সম্পর্ককেও তিক্ত করে তুলেছিল। পনেরোশো সাতান্ন সালে মোহাম্মদ আল শাইখকে তার দেহরক্ষীরা হত্যা করলেও তার পুত্র আবদুল্লাহ আল গালিব পনেরোশো আটান্ন সালে সফলভাবে একটি উসমানীয় আক্রমণ প্রতিহত করেন। এরপর তিনি উসমানীয় আগ্রাসন মোকাবেলায় স্পেনের সাথে জোট বাঁধার কূটনৈতিক চাল চালেন, যা মরক্কোর স্বাধীন সত্তাকে আরও শক্তিশালী করে। অন্যান্য উত্তর আফ্রিকার দেশগুলোর মতো মরক্কো ওসমানীয় শাসনের অধীনে আসেনি। তার একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল ভূরাজনৈতিক বাধা। অ্যাটলাস পর্বতমালা এবং বিশাল সাহারা মরুভূমি ওসমানীয়দের জন্য বড় আকারের সামরিক অভিযান পরিচালনা করা কঠিন করে তুলেছিল। এই প্রাকৃতিক সুরক্ষা সাদিয়ানদের শক্তিশালী সামরিক বাহিনী এবং তাদের শরীফিয়ান ধর্মীয় বৈধতার সাথে মিলিত হয়ে মরক্কোকে উত্তর আফ্রিকার একমাত্র স্বাধীন রাষ্ট্র হিসাবে টিকে থাকতে সাহায্য করেছিল।
পনেরোশো আটাত্তর সাল মরক্কোর ইতিহাসে এক কালো অধ্যায় হিসাবে শুরু হয়, কিন্তু শেষ হয়েছিল এক গৌরবময় বিজয়গাথা দিয়ে। ক্ষমতাচ্যুত সাদিয়ান সুলতান আবু আবদুল্লাহ মোহাম্মদ দ্বিতীয় পর্তুগালের তরুণ উচ্চাকাঙ্ক্ষী রাজা প্রথম সেবাস্টিয়ানের শরণাপন্ন হলেন। সেবাস্টিয়ান মরক্কোকে খ্রিস্টান শাসনের অধীনে আনার স্বপ্ন দেখতেন। প্রায় বিশ হাজার সৈন্য নিয়ে, যার মধ্যে ইউরোপের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভাড়াটে সৈন্যরাও ছিল, তিনি মরক্কোর দিকে অগ্রসর হলেন। কিন্তু মরক্কোর সিংহাসনে তখন আসীন ছিলেন সাদিয়ান সুলতান আব্দ আল মালিক, যিনি উসমানীয় দরবারে নির্বাসিত জীবন কাটান এবং উসমানীয় সামরিক কৌশল সম্পর্কে খুবই অবগত ছিলেন। পনেরোশো আটাত্তর সালের চার অগাস্ট কাসর আল কাবির, পর্তুগিজদের কাছে আল-কাসের কিবির নামে পরিচিত, শহরের কাছে ওয়াদি আল মাখাজিন নদীর তীরে এক ভয়াবহ যুদ্ধ শুরু হল। এটি তিন রাজার যুদ্ধ নামে পরিচিতি লাভ করে। মরক্কোর সেনাবাহিনী সংখ্যায় পর্তুগিজদের চেয়ে অনেক বেশি ছিল এবং তাদের সুসংগঠিত কৌশল পর্তুগিজদের দ্রুত কোণঠাসা করে ফেলে। যুদ্ধক্ষেত্রে এক নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। পর্তুগালের রাজা সেবাস্টিয়ান, যিনি বেপরোয়াভাবে শত্রুপক্ষের গভীরে প্রবেশ করেছিলেন, তাকে আর খুঁজে পাওয়া গেল না। ক্ষমতাচ্যুত আবু আবদুল্লাহ পালানোর চেষ্টা করে নদীতে ডুবে মারা গেলেন। আর মরক্কোর সুলতান আব্দ আল মালিক, যিনি গুরুতর অসুস্থ ছিলেন, যুদ্ধের মধ্যে মৃত্যুবরণ করলেন। তার মৃত্যুর খবর সৈন্যদের কাছ থেকে গোপন রাখা হয়েছিল যতক্ষণ না সম্পূর্ণ বিজয় নিশ্চিত হয়। এই যুদ্ধে পর্তুগিজদের শোচনীয় পরাজয় ঘটল। তাদের প্রায় আট হাজার সৈন্য নিহত হল এবং পনেরো হাজার সৈন্য বন্দী হল, যাদের অনেকেই দাস হিসাবে বিক্রি হয়ে গিয়েছিল। পর্তুগালের অধিকাংশ সম্ভ্রান্ত ব্যক্তি এ যুদ্ধে মারা যান, যা দেশটির অর্থনীতিকে দেউলিয়া করে দেয়। আল কাসর আল কাবিরের যুদ্ধ কেবল একটি সামরিক বিজয় ছিল না, এটি ছিল একটি ভূরাজনৈতিক ভূমিকম্প। এই যুদ্ধ মরক্কোকে আঞ্চলিক পরাশক্তি হিসাবে প্রতিষ্ঠিত করে এর নতুন কূটনৈতিক পথ খুলে দেয়। কাসর আল কাবিরের যুদ্ধের ধুলো যখন শান্ত হল, তখন মরক্কোর সিংহাসনে বসলেন আবদাল মালিকের ভাই দূরদর্শী Ahmad al-Mansur. Ahmad আল মানসুরের শাসনকাল আজ-জাহাবি বা দহাবি সোনালী শাসনকাল নামে পরিচিত, পনেরোশো আটাত্তর থেকে ষোলোশো তিন, যা সাদিয়ান রাজবংশের স্বর্ণযুগ হিসাবে বিবেচিত হয়। যুদ্ধের পর পর্তুগিজ বন্দীদের মুক্তির জন্য আদায় করা বিপুল মুক্তিপণ মরক্কোর রাজকোষে উপচে পড়া সম্পদ এনে দেয়।
এই সম্পদ ব্যবহার করে আল-মনসুর মারাকেশ নির্মাণ করলেন সুবিশাল ও চোখ ধাঁধানো এল বাদি প্রাসাদ, যা পনেরোশো আটাত্তর সালে শুরু হয়ে পনেরোশো তিরানব্বই চুরানব্বই সালে শেষ হয়েছিল। এই প্রাসাদটি ছিল সাদিয়ানদের নতুন ক্ষমতা ঐশ্বর্যের প্রতীক, যেখানে তিনি বিদেশি রাষ্ট্রদূতদের অভ্যর্থনা জানাতেন এবং জমকালো উৎসবের আয়োজন করতেন। আল-মানসুর ছিলেন একজন বিচক্ষণ কূটনীতিবিদ। তিনি ইউরোপীয় শক্তিগুলোকে, বিশেষ করে ইংল্যান্ড, স্পেন, ফ্রান্স, একে অপরের বিরুদ্ধে ব্যবহার করে মরক্কোর স্বাধীনতা বজায় রাখতেন এবং বাণিজ্য সম্পর্ক গড়ে তুলতেন। পনেরোশো উনআশি সালে তিনি স্প্যানিশ রাষ্ট্রদূতকে উচ্চ অভ্যর্থনা জানান এবং এমনকি পনেরোশো একাশি সালে উসমানীয় প্রতীককে অসম্মান করার খবরও পাওয়া যায়, যা উসমানীয়দের প্রতি তার চ্যালেঞ্জিং মনোভাবের ইঙ্গিত দেয়। পনেরোশো সাতাশি সালের পর তিনি উসমানীয় সুলতান তৃতীয় মুরাদকে নিয়মিত কর দেয়া বন্ধ করে দেন এবং নিজের খিলাফতের দাবি প্রচার করতে শুরু করেন, যা ওসমানীয়দের সর্বজনীন খলিফা হওয়ার দাবিকে সরাসরি চ্যালেঞ্জ করে। ষোলোশো সালে তিনি ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের সাথে স্পেনের বিরুদ্ধে জোটের জন্য রাষ্ট্রদূত পাঠান। তার শাসনামলে মরক্কো সামরিকভাবে শক্তিশালী হয় এবং শিল্পকলা ও স্থাপত্যের পৃষ্ঠপোষকতা করে। আহমাদ আল মানসুরের শাসনকালকে স্বর্ণযুগ বলা হলেও এই সমৃদ্ধির ভিত্তি ছিল ব্যয়বহুল এবং শেষ পর্যন্ত টেকসই ছিল না। পর্তুগিজ মুক্তিপণ থেকে প্রাপ্ত প্রাথমিক বিপুল সম্পদ সত্ত্বেও তার সামরিক বাহিনীর বিশাল ব্যয়, বিস্তৃত গুপ্তচর সেবা, এলবাদি প্রাসাদের মতো বিশাল বিলাসবহুল নির্মাণ প্রকল্প, রাজকীয় জীবনযাপন এবং তার খেলাফতের বিতর্কিত দাবির সমর্থনে পরিচালিত ব্যাপক প্রচার অভিযান রাজকোষকে শূন্য করে দেয়, যা একটি অভ্যন্তরীণ দ্বন্দ্বের জন্ম দিয়েছিল। সমৃদ্ধির শীর্ষে থেকেও অর্থনৈতিক চাপ বাড়ছিল এবং যা ভবিষ্যতে সালতানাতের পতনের কারণগুলোর একটি হয়ে দাঁড়ায়। আহমদ আল মানসুরের উচ্চাকাঙ্ক্ষা কেবল মরক্কোর সীমানায় আবদ্ধ ছিল না। ইউরোপের সাথে বাণিজ্যের জন্য মরক্কোর নিজস্ব সোনার একটি বড় উৎস প্রয়োজন ছিল। এই সোনার প্রধান উৎস ছিল পশ্চিম আফ্রিকার সোঙ্গাই সাম্রাজ্য। পনেরোশো চল্লিশের দশক থেকে সাদিয়ানরা সোঙ্গাইয়ের লবণ খনি, তাঘাজা এবং মরুদ্যানগুলো তুয়াত ও গোড়াড়া নিয়ন্ত্রণের চেষ্টা করে আসে। অবশেষে পনেরোশো নব্বই সালের ষোলোই অক্টোবর আল মনসুর এক দুঃসাহসিক সিদ্ধান্ত নিলেন। জুতার পাশা নামক একজন স্প্যানিশ সেনাপতির নেতৃত্বে চার হাজার মরক্কোর সৈন্য, যাদের কাছে আধুনিক বন্দুক ও ইংল্যান্ড থেকে আনা কামান ছিল এবং ইউরোপীয় প্রশিক্ষকরা তাদের প্রশিক্ষণ দিয়েছিল, সাহারা মরুভূমি পাড়ি দিল।
একশো পঁয়ত্রিশ দিনের এই দীর্ঘ এবং বিপজ্জনক যাত্রায় আট হাজারেরও বেশি উট রসদ বহন করেছিল। পনেরোশো একানব্বই সালে তন্দিবিতে সোঙ্গাই সাম্রাজ্যের চল্লিশ হাজার সৈন্যের মুখোমুখি হল মরক্কোর ছোট কিন্তু সুসজ্জিত বাহিনী। সোঙ্গাইদের কাছে বন্দুকের মতো আধুনিক অস্ত্র ছিল না। তারা মরক্কো সৈন্যদের লাইন ভাঙার জন্য দশ হাজার গরুকে তাড়িত করে পাঠালেও মরক্কোর কামানের গোলাবর্ষণে গরুর পাল উল্টো সোঙ্গাইদের নিজেদের লাইনেই ফিরে যায় এবং তাদের এই কৌশল তাদের বিরুদ্ধেই চলে যায়। এই যুদ্ধে সোঙ্গাইদের শোচনীয় পরাজয় ঘটে। আহমাদ আল মানসুরের বাহিনী এরপর টিম্বুকটু, জেন্নে এবং রাজধানী গাওয়ের মতো গুরুত্বপূর্ণ সোঙ্গাই শহরগুলো দখল ও লুটপাট করে, যার ফলে সোঙ্গাই সাম্রাজ্যের পতন ঘটে। সোঙ্গাই অভিযান সামরিকভাবে একটি দুর্দান্ত বিজয় এবং স্বল্পমেয়াদে মরক্কোর রাজকোষে স্বর্ণ এনে দিলেও এটি দীর্ঘমেয়াদী সাদিয়ান সাম্রাজ্যের জন্য একটি বড় বোঝা হয়ে দাঁড়িয়েছিল। ষোলোশো বিশ সালের মধ্যে মরক্কো এই অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যা তাদের আন্তর্জাতিক মর্যাদা এবং সামরিক ক্ষমতাকে হ্রাস করে। এই অভিযানগুলো আল মানসুরের অর্থনৈতিক ঘাটতি পূরণের চেষ্টার জন্য করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তা সাম্রাজ্যের দুর্বলতাকে আরও বাড়িয়ে দেয়। আহমাদ আল মানসুরের মৃত্যুর সাথে সাথে ষোলোশো তিন সালে সাদিয়ান সালতানাতের গৌরবময় অধ্যায়ের পতন শুরু হয়। তার তিন পুত্র আবদুল্লাহ, জিদান এবং অন্যজন সিংহাসনের জন্য এক ভয়াবহ অভ্যন্তরীণ যুদ্ধে জড়িয়ে পড়লেন। এই উত্তরাধিকার সংকট মরক্কোকে দুটি ভাগে বিভক্ত করে দেয়। উত্তরে ফেজকে কেন্দ্র করে আবদুল্লাহর শাসন এবং দক্ষিণে মারাকেশে জিদানের শাসন। প্রায় পঁচিশ বছর ধরে ষোলোশো তিন থেকে ষোলোশো সাতাশ চলা এই ভ্রাতৃঘাতী সংঘাত সাদিয়ান রাজবংশের ক্ষমতা ও প্রতিপত্তিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিল। আহমাদ আল মানসুরের অত্যন্ত কেন্দ্রীভূত নিরঙ্কুশ শাসন যদিও তার জীবদ্দশায় কার্যকর ছিল, কিন্তু তার মৃত্যুর পর এটি এক বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। এই দুর্বলতার সুযোগ নিয়ে আন্দালুসিয়ান আবু হাসান আল সামালালি এবং দালাইয়া সহ নতুন স্থানীয় শক্তিগুলো মাথাচাড়া দিয়ে ওঠে, যারা সাদিয়ানদের কর্তৃত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছিল। অভ্যন্তরীণ কোন্দলের কারণে ইউরোপের সাথে বাণিজ্য এবং সাহারা পেরিয়ে সোনার সরবরাহ ব্যাহত হল, যা মরক্কোর অর্থনীতিকে পঙ্গু করে দিল। যে সাম্রাজ্য একসময় পর্তুগিজ ও ওসমানীয়দের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, তা এখন নিজেদের ভেতরের আগুনেই পুড়ে ছাই হতে লাগল।
ষোলোশো সাতাশ সালে সাদিয়ান সাম্রাজ্য নামমাত্র একত্রিত হলেও তাদের ক্ষমতা ও প্রতিপত্তি এতটাই ক্ষয়প্রাপ্ত হয়েছিল যে তার আগের অবস্থায় ফিরে আসেনি। নতুন নতুন স্থানীয় শক্তিগুলো ক্রমাগত তাদের চ্যালেঞ্জ হয়ে যায়। অবশেষে ষোলোশো উনষাট সালে সাদিয়ান সালতানাতের শেষ সুলতান আহমাদ আল আব্বাসকে হত্যা করা হলো, যার মধ্য দিয়ে মরক্কোর এক গৌরবময় অধ্যায়ের চিরতরে সমাপ্তি ঘটল। মরক্কো আবার বিশৃঙ্খলা ও অরাজকতার গভীরে তলিয়ে গেল। এক বিশাল ক্ষমতা শূন্যতা তৈরি হল। এই বিশৃঙ্খলার মধ্য দিয়েই আরেক শরীফিয়ান পরিবার আলাউইদ রাজবংশের উত্থান ঘটে। সাদিয়ান সাম্রাজ্যের গল্প এটি মরক্কোর মানুষের আত্মপরিচয়, স্বাধীনতা এবং অবিচল আস্থার এক মর্মস্পর্শী গাথা। একটি জাতির আত্মমর্যাদা ও বিশ্বাস প্রজন্ম থেকে প্রজন্মান্তরে টিকে থাকে, ইতিহাসের পাতায় রেখে যায় এক অবিস্মরণীয় সুর, যা ভবিষ্যতের পথ দেখায়। এই পথ ধরে উঠে আসে নতুন আর এক সাম্রাজ্য।